friends, আজকের আমাদের রান্নাবান্নায় দেখো তেলাপিয়া মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে ডাঁটা দিয়ে সবজি করব, তেলাপিয়া মাছ রান্না করব। ভাত বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, ছেলে এসে খাবে তাই জন্য মাছগুলো একটু ভেজে নিই।
আজকে আমাবস্যা একদম চতুর্দিকে ভরা, তখন আর একবেলার মতন খাই, রাতে তো।
আজকে এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, তেলাপিয়া মাছ আর এই চিংড়ি মাছ দিয়ে ডাঁটা আলু কুমড়ো কেটে রেখেছি, এই দিয়ে তরকারি করবো। একটু শাক কেটে রেখেছি ভিজিয়ে, শাকটা ভাজা করবো। ভাত বসিয়ে দিয়েছি, মাছটা ভালো করে ভেজে নিই। মাছের ঝোলটা কী দিয়ে করবো এখনও বুঝতে পারছি না, আলু দিয়ে করবো, আলু দিয়ে করবো ভাবছি। যাই হোক, মাছটা ভেজে তুলে নিই, তারপরে তরকারিটা বসাবো। এখন আমি কুমড়ো কুমড়োর তরকারিটা বসিয়ে দেবো।
না, এখন করবে না, বর্ষাকালটা যাক, ঠেকা ব্যথাটা বর্ষায় যাক, বর্ষাটা যাক তারপরে।
দশটা বেজে গেছে না দশটা বাজেনি? দশটা বেজে গেলে একটুখানি।